আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি মোহাম্মদ হাসান গাজী। আজকে আমরা চলে আসলাম ঈদের দিনের যে নৌকা বাইচ বা ট্রলার বাইচ যে খেলাটি, সেটা দেখতে। আজকে আমাদের এলাকায় এই খেলাটি অনুষ্ঠিত হবে। সবাই ছোটো ছোটো বাচ্চারা অনেক সাজুগুজু করে কিন্তু চলে আসছে। সবাই অতি আগ্রহের সঙ্গে নদীর ধারে দাঁড়িয়ে আছে ট্রলার বাইচ দেখার জন্য, এবং একে একে সবগুলো ট্রলার কিন্তু এখানে ভিড় জমিয়েছে এবং সবাই প্রস্তুত নিচ্ছে যে গন্তব্যস্থান থেকে ছেড়ে আসার জন্য। এবং ইতিমধ্যে আমরা সকলেই এখানে দাঁড়িয়ে আছি এবং চারিদিকে কিন্তু মানুষের সমাগম বেড়েই চলেছে। ছোট ছোট বাচ্চারা এবং বিভিন্ন ধরনের সমবয়সী মানুষ এবং সব ধরনের মানুষ কিন্তু এখানে সবাই চলে আসছে। মাঝিরা কিন্তু ছেড়ে চলে যাচ্ছে তাদের গন্তব্যস্থলে। এক ট্রলার কিন্তু এখান থেকে ছেড়ে চলে গেছে এবং সেটা প্রস্তুতি নিচ্ছে যে কীভাবে চালাবেন এবং কত দ্রুত চালাবেন, তার একটা প্রস্তুতি কিন্তু নদীতে দেখা যাচ্ছে। সবাই কিন্তু ব্যস্ততার সঙ্গে সবাই কাজকাম করছেন, নিজেদেরকে প্রমাণ করতে চাচ্ছেন যে তারাই সেরা, তারাই সব কিছু। এজন্য কিন্তু সবাই প্রস্তুতি নিচ্ছেন এবং গন্তব্যের দিকে হেঁটে চলছেন। এদিকে সবাই কিন্তু অতি আগ্রহের সঙ্গে দেখার জন্য বসে আছেন ট্রলার কীভাবে চলে আসবে বা ট্রলার কীভাবে তাদের সামনে দিয়ে দ্রুততার সাথে চলে আসবে, এটি দেখার জন্য সবাই কিন্তু খুবই আগ্রহের সঙ্গে দাঁড়িয়ে আছেন। ঈদের দিন সবাই আনন্দ এবং বিভিন্ন ধরনের মানুষ কিন্তু সবাই এখানে চলে আসছে, সবাই ভিডিও করছে, নিজেদেরকে কিন্তু উৎসাহিত এবং ঈদের দিন যে উৎসব পালন করা সেটা কিন্তু সবার মাঝেই কিন্তু পেয়ে থাকে। সবাই কিন্তু উৎসবটি বা ঈদের দিন আনন্দ করতে থাকে। এজন্য সবাই কিন্তু আজকে এখানে চলে আসছে খেলা দেখার জন্য। সবাই কিন্তু খুবই আগ্রহের সঙ্গে দাঁড়িয়ে আছে। সবাই দেখছেন যে যে নৌকাগুলো এক একে করে তাদের গন্তব্যস্থলে চলে যাচ্ছে। একটু বাদেই কিন্তু আমাদের এই খেলা শুরু হবে এবং সবাই প্রস্তুতি নিয়ে এগিয়ে যাচ্ছে। সবাই একে একে ট্রলার ছেড়ে নিজের গন্তব্যস্থলে যাচ্ছেন এবং সেখান থেকে ছেড়ে কিন্তু এই টার্নিং পয়েন্ট বা এই শেষ প্রান্তে কিন্তু এখানে চলে আসবে। এটাই কিন্তু খেলার নিয়ম। এবং আমাদের এলাকায় কিন্তু ঈদের দিন, প্রতি ঈদের দিন কিন্তু এই খেলাগুলো অনুষ্ঠিত হয়ে থাকে এবং সবাই কিন্তু খুবই কষ্টের সঙ্গে এই খেলাগুলো পরিচালনা করে থাকেন এবং যারা ভলান্টিয়ার আছেন তারা কিন্তু খেলা পরিচালনা করছেন খুবই সততার সঙ্গে এবং তীক্ষ্ণ নজর দিয়ে। এবং সবাই কিন্তু মুগ্ধ হয়ে চেয়ে আছেন যে ট্রলার কখন যাবে, কখন আসবে। সবাই কিন্তু খেলা দেখার জন্য অতি আগ্রহে দাঁড়িয়ে আছেন। তো আমরা সবাই এখানে বসে দাঁড়িয়ে আছি যে খেলাগুলো দেখবো এই জন্য। এটি এই খেলাটি।